নারায়ণগঞ্জের সড়কে উড়ন্ত জাহাজ নামে খ্যাত ঘাতক অটোরিকশার কবলে পড়লেন এক মোটরসাইকেল আরোহী। রবিবার সাতাইশে জুলাই রাত নয়টায় নারায়ণগঞ্জের প্রাণকেন্দ্র শহীদ মিনারের পাশে অবস্থিত বিজয়স্তম্ভের সামনে ঘটে অটোরিকশা ও মোটরবাইকের দুর্ঘটনা। জানা যায়, বিজয়স্তম্ভের সামনে ইউটার্ন নেওয়ার সময় দ্রুত গতিতে আসা অটোরিকশার সাথে সংঘর্ষ হয় মোটরবাইকের। এতে আহত হন মোটরবাইক চালক সহ মোটরবাইক আরোহী। তৎক্ষণাৎ আমজনতার হাতে ধরা পড়ে অটোরিকশা সহ তার চালক। মোটরবাইকের ক্ষতিপূরণ ও মোটরবাইক আরোহী ও চালকের চিকিৎসা জরিমানা নিয়ে ছাড়া হয় অটোরিকশা ও তার চালককে।
জায়গায় যদি অন্য লোক হইতো না, আড়াই লাগতো, জায়গায় লাগতো। এক জায়গায় যদি অন্য লোক হইতো না, মাইরা ফেলাইতো।
ওনাদের তো কোনো ক্ষতি হয় নাই না।